কি থাকবে আমি সেটা একটু দেখাই দিচ্ছি। এই থাকছে জয়পুর আপু, এই থাকছে বাংলাদেশের অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স। এটা কিন্তু original classical Hometex, QR code scanning করে নিতে পারবেন। এই থাকছে আপু এক কালার বেডশিট কটন, 7.5 ফিট 8 ফিট। এই থাকছে গার্মেন্টসের একটু ভালো কোয়ালিটি, এই থাকছে বুটিক্স, এই থাকছে গার্মেন্টসের আরেকটু মিডিয়াম কোয়ালিটি, আর থাকছে সবসময় রাফ ইউজ করার জন্য বেডশিট, আর থাকবে 3D bed cover, কিন্তু একদম ধামাকা আমাদের স্টক ক্লিয়ারেন্স দামে থাকবে। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে দেখেন। তো দেখ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে নিউ মার্কেট, নিউ সুপার মার্কেট তো সবাই চিনেন, বিসমিল্লাহ বেডিং স্টোর। তো বিসমিল্লাহ বেডিং স্টোরের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শপে আসলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর সব বেডিং আইটেম গুলো পেয়ে যাবেন।
বেডশিট, বেড কাভার, তার সাথে শীতের কম্বল, কমফোর্টার, কুইল, সবসময় ইনশাল্লাহ সব ধরনের বেডিং ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন
আর ঈদে ঘর সাজানোর জন্য চাদর নিতে হলে তো এখানে আপনাদের আসতেই হবে।
ইনশাল্লাহ। আসলে আমাদের এখানে কি হবে, চাদর তো অনেক জায়গায় পাওয়া যায়, কিছু আনকমন জিনিস পাওয়া যাবে, কিছু এক্সেপশনাল জিনিস পাওয়া যাবে। তো আমি কথা না বাড়ে আমি প্রথমে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে জয়পুর। তো জয়পুর আমি এই কারণে বললাম, জয়পুর কিন্তু অনেকে চিনে আপু, ঠিক আছে? জয়পুর বিশেষ করে আপনারা, বিশেষ করে ভাবিরা বোনরা চিনে।
জয়পুরের ড্রেস, জুয়েলারি এগুলো তো আমরা অবশ্যই করি,
হ্যাঁ হ্যাঁ, জয়পুর সাইজ থাকছে 95 ইঞ্চি বাই 108 ইঞ্চি, আর ফিটে থাকবে 8 ফিট, ক্যাটালগে দেওয়া আছে।
মানে ডিটেল সব এখানে ক্যাটালগে দেওয়া আছে।
হ্যাঁ, আমি তারপরে আমি খুলে দেখাবো।
আচ্ছা, আমরা ম্যাটেরিয়ালটা দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে 100% কটন, এই একটা প্রোডাক্ট দেখাবো। আর আমি আরো এই ভিডিওতে কি কেন যে আমরা কি দেখাচ্ছি বিসমিল্লাহ বেডিং থেকে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে ব্রিফিং দিচ্ছিলাম যে আমরা এই ভিডিওতে আপনাদেরকে কি কি দেখাবো। এখন আপনারা মূল ভিডিও দেখতে পারবেন। তো এই যে কালেকশন গুলো বিসমিল্লাহ বলে আমরা শুরু করছি আমাদের মেইন আকর্ষণ দেখানোর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা হচ্ছে জয়পুর, হ্যাঁ একদম ওভারঅল কিং size.
এগুলো জয়পুরী কালেকশন, খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, জয়পুরি huge ওভারঅল কিং সাইজ,
আর এইটা, হ্যাঁ, এটা সম্বন্ধে আমি যে না বললে আমি কিভাবে বুঝাবো ক্যামেরায় সেটা বুঝাতে পারছি না, কিন্তু আপনি একটু দেখে কাপড়টা বলেন যে কি পরিমাণ কটন।
এটা খুবই সুন্দর, সুপার সফট।
হ্যাঁ কটন,
আর এই পচা গরমে এই ধরনের চাদর যে কি পরিমাণ আরাম দেয়।
এটা ছাড়া কোনো বিকল্প নাই।
এছাড়া এসি রুমে আমাদের কিন্তু গায়ে একটা চাদর বা কাঁথা টাইপ লাগে, আপনারা কিন্তু সেই হিসাবে এটা ব্যবহার করতে পারবেন।
এটা সেটা পারবেন। অনেক সুন্দর একটা কথা বলছেন আপনি, এটা কিন্তু হ্যাঁ জি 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 আপু 100% মেশিন ওয়াশ করা যাবে, একদম খুবই কমফোর্টেবল এই গরমের ভিতরে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
আর ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন এবং হাতেও ডিটারজেন্টে ওয়াশ করতে পারবেন। ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর।
জি
ভাইয়া, এগুলো কি এরকম যেমন আমার বাসায় জোড়া চাদর বিছানো হয়, কেউ যদি চায় যে আমার এটা দুইটা লাগবে, সেটা কি পসিবল দেওয়া?
না, এটা বর্তমানে পসিবল না, এক পিস দুই পিস, এক পিস দুই পিস।
না এক পিস এক পিসই, এক পিস দুই পিস।
হ্যাঁ, তবে এগুলো যে যারা দেখবেন অবশ্যই আমাদেরকে ভিডিওটা পাওয়ার সাথে সাথে স্ক্রিন শর্ট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ওয়াও, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। তো অবশ্যই নিউ সুপার মার্কেট ঢাকা অনেক, আমাদের মার্কেট বড় আর অনেকগুলা গেট। তো অনেকেই অনেক সময় গোলায় ফেলান, পরে রাগ হয়ে অন্যখান থেকে কিনে ফেলেন, ভাই পরে এসে আবার খুঁজতে খুঁজতে পান, এরকম আমার অনেক হয়েছে।
আবার অনেক সময় না দোকানদাররা ঠিকানাও বলতে চায় না,
না, অনেকে ঠিকানা বলতে চায় না, অনেকে বলে না, কথা সত্য আসলে। তবে আপনারা আমাদের সবচেয়ে সুবিধা হবে
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভাইরা গেট থেকে আপনাদেরকে নিয়ে আসবে।
কল করবেন। আর হচ্ছে আমাদের আরো সহজ উপায় হচ্ছে নিউ মার্কেটে দুইটা গেট আসলে আমাদের দোকান খুবই সহজ। এক হচ্ছে পোস্ট অফিস গেট, আর একটা হচ্ছে কাঁচা বাজার মসজিদ গেট। আর আমাদের এখানেও যদি এসে না পান ফোন করবেন, অবশ্যই আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো। আর আমাদের দোকান হচ্ছে 20 নম্বর গুলির প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো থাকছে জয়পুরী দুইটা পিলো কভার আমি
মানে আপনারা একটা ভিডিওর ভিতরে চাদরের সব সলিউশন পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরো অনেক আইটেম থাকবে।
যাদের জয়পুরী পছন্দ জয়পুরী নেবেন, যাদের এক কালার পছন্দ এক কালার নেবেন, যাদের প্রিন্টেড পছন্দ প্রিন্টেড নেবেন, যাদের কটন পছন্দ তারা কটন নেবেন।
হ্যাঁ, এই যে প্রিন্টের নিবেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ইকরাত ডিজাইন, ইকরাত ডিজাইন খুবই চমৎকার।
খুব সুন্দর এই ডিজাইন গুলো কিন্তু আমরা শাড়িতে দেখি, এখন এগুলো চাদরে চলে আসছে।
তবে এই চাদরগুলা হ্যাঁ দেখি, হ্যাঁ একবার হলেও দুইটা পিলো কভার তো সব চাদর থাকবে।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড পিলো সাইজ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড পিলো, দুইটা পিলো কভার তো সবার সাথে থাকবে,
ওকে, এগুলো কিন্তু একদম সুইং করা থাকবে, কমপ্লিট রেডি।
একেবারে কমপ্লিট। নিয়ে সাথে সাথে বিছিয়ে ঘুমাইতে পড়বেন ইনশাআল্লাহ, একদম কোনো।
এগুলো যদি কাউকে গিফট করেন চাদর বিছাবেন আর আপনাদের জন্য ড্র করবে।
হ্যাঁ, তবে আমরা এটুকুই বলবো যে অন্তত হলে একবার হলেও আমাদের থেকে নিয়ে আপনারা একটু ট্রাই করেন, আমাদের কথা কাজে মিল থাকবে কিনা। আপনারা একবার হলেও নিয়ে ট্রাই করেন আমাদের কি টাইপের বেডশিট চান আপনারা।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর। অনেকে আছে না গোল্ডেন থিমের পর্দা, একটু গোল্ডেন থিমের সাজায়, এই চাদরটা কিন্তু কটনের মধ্যে গোল্ডেন, এটা কিন্তু 100% কটন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলা ডিজাইন গুলাই, হ্যাঁ এগুলো ডিজাইন গুলো একটু এক্সেপশনাল। 100% কটন, কোনো চুল পরিমাণ মিক্স নেই। এই হচ্ছে জয়পুরী লাস্ট কালার আপু। আর এই হচ্ছে লাস্ট কালেকশনটা।
তো আমরা এখন আপনাদেরকে জয়পুরের লাস্ট কালেকশন দেখাবো, দামটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, দামটা আমি এখনই বলে দিচ্ছি।
দামটা হ্যাঁ
আর আমি কিন্তু আরেকটা কথা বলে দিই, আমার ভিডিও যারা দেখে ইনশাল্লাহ আরো চ্যানেলে আছে, কিন্তু আমি সবসময় একটা কথা বলে থাকি প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার ভিডিও কিন্তু দামাদামি জিনিস আমি দেই না, আমি একবারই বলি ফিক্সড প্রাইস। এটা থাকছে 2450 টাকা। এই জয়পুরি যেগুলো দেখাইছি 2450 টাকা, 50 টাকা।
2450 টাকা।
এখন দেখাবো আমি হোম টেক্স, বা এখন আমরা এটা দুটো দেখাবো আপনি, ঠিক আছে?
এই চাদরগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স, 100% অরিজিনাল।
এটা হচ্ছে হোম টেক্স, এটা 100% আমাদের গর্ব। হ্যাঁ, অরিজিনাল কেন বলি, সব চাদর কিন্তু হোম টেক্স লেখা থাকে, কিন্তু এর মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেওয়ার দায়িত্ব আপনার। কেমনে? এখানে কিন্তু বারকোড আছে, কিউআর কোড স্ক্রিনিং করা আছে।
বারকোড আছে,
আর অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্স, ঠিক আছে? যারা ডুপ্লিকেট করবে তারা এই লেখাটা লিখতে পারবে না, হোম টেক্স লিখতে পারবে কিন্তু ক্লাসিক্যাল লিখতে পারবে না। আর কিউআর কোড দেওয়া আছে, একদম স্ক্যান করে নিতে পারবেন। এটা আমি খুলে দেখাবো না, এই খুললে আমাদের প্যাকিং গুলা নষ্ট হয়ে যায়।
এগুলো খুললে কিন্তু হয় না, এগুলো জাস্ট প্যাকেজিং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্যাকেজিং ঠিক, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে।
এই ফুলটা, এটা দাম কত আসবে?
হ্যাঁ, এটার দাম থাকবে 1450 টাকা ফিক্সড প্রাইস
এটা ডিটেইলিংটা কিন্তু নিচে দেওয়া আছে, সব দেওয়া আছে, মেজারমেন্ট থেকে শুরু করে মানে কি একটা ফ্যাব্রিক সব দেওয়া আছে।
দেওয়া আছে। হ্যাঁ, দুইটা পিলো কভার একটা বেডশিট, 3 পিস। হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450 টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্যাকেট চাদর যেগুলো।
হ্যাঁ, প্যাকেট
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
সব এখানে যেগুলো আছে সব একই প্রাইস থাকবে, 1450 টাকা।
1450।
হ্যাঁ
1450 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। আর স্ট্যান্ডার্ড দুইটা মাথা বালিশের কভার থাকবে।
পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলি, এই চাদরটাও কিন্তু খুব সুন্দর। অনেকেই কিন্তু ইয়েলো কালার খুবই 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 পছন্দ করেন, তাদের জন্য বলবো এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, স্ক্রিনশট নেওয়ার জন্য সুযোগ দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এরপরে কালেকশনটা দেখাবো।
আপনি এখান থেকে দেখে থাকেন।
দামটা বলি।
হ্যাঁ সবগুলা 1450 টাকা, যেটা নেবেন।
এই ভিডিওতে দেখানো এই প্যাকেট চাদর যে কটা আমরা দেখাচ্ছি এগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র মাত্র 1450 টাকা, 1450 টাকা।
হ্যাঁ এই প্যাকেট চাদর একই প্রাইস থাকছে। হ্যাঁ 1450 টাকা। হ্যাঁ
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, যারা একটু কালারফুল ভালোবাসেন তারা এটা নিয়ে নিতে পারেন, এটা 1450 টাকা।
তারা এটা নেবেন। হ্যাঁ 1450 টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1450 টাকা,
এটাও 1450 টাকা। এটা হচ্ছে অনেকটা কুসুম কালার, অনেক সুন্দর।
1450।
এটা 1450, সব 1450।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1450, এটা হচ্ছে 1450।
হ্যাঁ এটা থাকছে হোয়াইটের ভিতরে। হ্যাঁ এটা হচ্ছে বিস্কিটের উপরে।
আমি এটা একটু দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার জন্য আপুদেরকে সুযোগ দিতে হবে, না হলে তো হবে না, আপুরা তো কিনতে পারবে না।
হ্যাঁ 1450।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1450। টাইম ডাজন্ট ম্যাটার, আপুরা চা নিয়ে বসে, আমি জানি, একদম বড় স্ক্রিনে মজা করে চা খায়, মজা করে আমার ভিডিওগুলো দেখে।
দেখায় দেখে। হ্যাঁ
তো সেই জন্য আমি চেষ্টা করি আমার কোয়ালিটিটা যেন থাকে।
থাকে
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
1450
আর আরো বিস্তারিত আমাদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে, সেক্ষেত্রে আপনারা ভাইয়াদেরকে যদি নক দেন তাহলে ভাইয়ারা কিন্তু আরো নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের ছবি আপনাদেরকে কিন্তু ডিটেইলে পাঠিয়ে দিবে ইমো হোয়াটসঅ্যাপে।
আসে। হ্যাঁ অবশ্যই আমরা ছবি দিতে পারবো। হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ
তাই আপনাদের মার্কেটেও আসতে হবে না, ঘরে বসেই কিন্তু ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এখন এই যানজটে ঘরে বসে যেই মার্কেটে এসে যে দামে কিনবে তার চেয়ে কমে ঘরে বসে কিনতে পারবে, কিনতে পারবে।
ঘরে বসে আরামে কিনতে পারবে, এসিতে বসে অর্ডার করে দিবে, এসিতে বসে রিসিভ করবে।
হ্যাঁ করা দিবে। হ্যাঁ এই যে আরেকটা কালার,
আর আমরা চাই আমরা কষ্ট করি, আপুরা আরাম করুক।
আরাম করুক।
তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটা প্রাইসও বলে দিচ্ছি মাত্র 1450।
1450, এটা 1450।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1450।
হ্যাঁ 50,
1450 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপরে দেখাচ্ছি,
এগুলা এটাও 1450। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে
আমি এটা দেখাচ্ছি, এটার দামও হচ্ছে, আচ্ছা এখন একটা কথা বলি, আপনি রাগ করবেন না কিন্তু, অনেকে জিজ্ঞেস করে কি আপু তোমার কোনটা ভালো লাগছে, এইটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, সবগুলাই সুন্দর, কিন্তু তারপরে এগুলো একটু বেশি সুন্দর, বেশি সুন্দর।
এটাও 1450। জি না না অবশ্যই তা তো এই যে এটা পার্সোনালি এই দুইটা বেশি সুন্দর, আমিও বলবো। হ্যাঁ দুনিয়াতে অনেক রং বেরং তৈরি হয়েছে, তো যার যেটা ভালো লাগে সেটা তো অবশ্যই নিবে।
হ্যাঁ, এই দুটো কিন্তু একটু বেশি সুন্দর। না, আমার ভিডিওগুলো যারা দেখে না ওরা আবার আবদার করে বলে দেয় যে আপু তোমার কাছে কোনটা ভালো লাগছে, তুমি হলে কোনটা নিতা, আমি হলে এটা নিতাম।
হ্যাঁ কোনটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হতে পারে। হ্যাঁ আচ্ছা এটা সুন্দর।
সত্যি। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
আর এটা তো হোয়াইট
আমি নিজেও আজকে এই কালারের ড্রেস পরা, দেখেন এত সুন্দর ড্রেস, এই যে কালারটা।
পরা। হ্যাঁ হ্যাঁ জি
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1450।
1450।
আর ঈদ মানে সাদা কালার চাদর, সাদা কালার চাদর ছাড়া কিন্তু ঈদ হয় না।
চাদা কালার চাদর,
এই দেখেন, এটা কিন্তু দেখেন,
লাস্ট কালার, এটা হচ্ছে লাস্ট কালার আপু। হ্যাঁ 1450 টাকা। হ্যাঁ এটা হচ্ছে 1450 টাকা লাস্ট কালার।
এটা হচ্ছে বডিটা, চাদরের বডিটা 1450, প্যাকেটের লাস্ট।
এরপরও যদি আপনারা চান, এরপরও যদি চান এখান থেকে আমাদের আছে ইনশাল্লাহ, চাইলে আমরা দিতে পারবো।
আমি দেখাচ্ছি,
এখানে আছে কি পরিমাণ চাদর আছে দেখেন।
ভাই এটাই কি ওইটা না আমি যেটা মাত্র দেখা, এই যে সাদাটা সাদাটা সাদাটা, এটা আরেকটা কালার না, এটা ঈদের জন্য কিন্তু বেস্ট।
এটা অনেক টাকা, অন্য একটা কালার, হ্যাঁ অন্য একটা কালার, আরেকটা কালার, হ্যাঁ এটা, হ্যাঁ আরেকটা কালার, হ্যাঁ বেস্ট, আরো সুন্দর।
ই আল্লাহ, এটা তো আরো সুন্দর।
আপনি একটু আপু লাইনটা দেখাই দেন, এখান থেকে যে যে ছবি চাবেন ইনশাআল্লাহ আমরা ছবি দিতে পারবো, পিকচার দিতে পারবো, হ্যাঁ স্টাইল পিকচার দিতে পারবো।
এই যে সাদার মধ্যে, ঈদ তো একটু সাদা না দেখালে হয় না।
হ্যাঁ
আর প্যাকেটে দেখাচ্ছি যে আমাদের নিজেদেরও মন ভরছে না, কিন্তু করার কিছু না, এগুলো খুললে না আর আপনারাই নিতে চাইবেন না।
না এগুলো খোলা যায় না। হ্যাঁ
এটা একটু দেখান ভাইয়া, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে আপনার চয়েস তো অনেক সুন্দর,
এই আমার বাসার সব চাদর সাদা, আমি এত বকা খাই আপনাদের দুলাভাইয়ের কাছে যে তুমি কেন সব সাদা আনো, আমার সাদা চাদর ভীষণ ভালো লাগে।
সাদা, এই দেখেন সাদা আরো সুন্দর।
সারাদিন পর বাইরে থেকে কাজ করে বাসায় যাওয়ার পর যখন সাদা স্নিগ্ধ একটা পরিবেশ থাকে, শান্তি একটা অন্যরকম থাকে।
এই যে সাদা হচ্ছে একটা শান্তির কালার, এই যে এটাও সাদা, 50 টাকা।
তো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 1450।
হ্যাঁ তো হ্যাঁ আমরা এটা আর আজকে না দেখে আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখাইলাম।
এই যে এটা একটা 1450। আমাদের প্যাকেটের কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
দেখাবো দারুণ দারুণ সব চাদরের কালেকশন। সামনে ঈদ চলে আসছে, সবারই নিজস্ব কিছু পছন্দ থাকে,
জি আপু, 12 থেকে না 13 দিন সম্ভবত, 12 দিন না, এক সপ্তাহ যাবে।
বেশি দিন বাকি নেই ভাই, আর দিন বলেন না।
হ্যাঁ এখন কি নিয়ে আসছে এগুলো জানেন? সলিড কালার চাদর, একের ভিতরে চার কাজ।
ওয়াও, সলিড কালারের চাদর।
চার কাজ কিভাবে আপনি একটু শোনেন।
হ্যাঁ কিভাবে ভাইয়া?
এটা আপনি বিছানায় বিছাবেন, শুবেন, ব্লক করবেন, বাটিক করবেন, পর্দা বানাবেন।
হ্যাঁ হ্যাঁ শুনলাম, বাটিক করবেন, টাই ডাই করবেন, পর্দা বানাবেন।
হ্যাঁ পর্দা, 5 কাজ হয়ে গেল কিন্তু।
আর এখন কিন্তু তুলির কাজ অনেকে পারে, ভালো হয়েছে ভাই, আমি নিজেই নিয়ে তুলির কাজ করে বিছাবো।
হ্যাঁ অনেকে পারে। হ্যাঁ এই দেখেন, আমি এই চাদরটা আমি একটা চাদর খুলে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ মনে মনে খুঁজতেছিলাম এমন জিনিস, জাস্ট পেয়ে গেলাম, ভালোই হয়েছে।
এটা সলিড কালার, এটা খোলার কিছু নাই। হ্যাঁ এই যে, এই যে এটা হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট, সর্বোচ্চ ডাবল চাদর আর কি।
অনেকে আছে না এক কালারের চাদর পছন্দ করে, তাদের জন্য বেস্ট।
এই যে, এই যে অনেকে অনেকে পছন্দ করে এখন, অনেকে পছন্দ করে বাসা বাড়ি একটু টিপটপ রাখার জন্য রুম।
ভাই আমি নিজেই খুঁজতেছিলাম যে তুলির কাজ করব, তুলির কাজ করার জন্য কিন্তু সুন্দর হয়, পারফেক্ট হয়।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, 7.5 ফিট বাই 8 ফিট, কিং সাইজ।
কত বাই কত ভাইয়া? মানে একদম কিং সাইজ বেডের জন্য।
হ্যাঁ সর্বোচ্চ সাইজ একবারে।
আর এগুলো কিন্তু আরাম হবে, আরাম হবে।
এই যে অনেক আরাম হবে, 100% কটন, 100% কটন। এখানে আমরা 7.5 ফিট 8.5 ফিট বলি, কোনো চাদর 7.5 ফিটও আছে, 8 ফিটও আছে, 8.5 ফিটও আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একেবারে পানির দাম।
দাম কত পড়বে ভাই? দামটা বলে দেন। পানির দাম না?
হ্যাঁ
আচ্ছা পানির দাম কত ভাই?
ছাগলের দামে গরু পেয়ে যাবে একবারে এবার।
তাই জিরার দামে হীরা।
এই হ্যাঁ হ্যাঁ একদম, এটা চিন্তা করতে হবে না আপনি এটা কি দাম থাকবে জানেন? এত বড় একটা চাদর মাত্র দামাদামি ছাড়া কিন্তু 850 টাকা।
বলেন ভাই, দাম বলেন মাত্র। হ্যাঁ হ্যাঁ দাম 850 টাকা।
এখন আমি যেগুলো দেখাইছি আপু, এই হ্যাঁ একই সাইজ থাকবে প্রতিটা কালার।
আচ্ছা কালার গুলো দেখাই দিই আমরা ভাইয়া। শুধু ভাই শুধু ম্যাজেন্টা খুলেন, এটা আমার প্রিয় কালার, এটা খুলে দেখান।
আচ্ছা ওটা প্রিয় কালার পরে দেখাবো, আপনার প্রিয় কালার পরে দেখাবো।
না না এটা আগে দেখান।
আচ্ছা এটা হচ্ছে লাইট সুরমা,
হ্যাঁ লাইট সুরমা, এটাও 850।
সব যা দেখাবো এক কালার, এক কালার সবগুলো 850 থাকবে।
আচ্ছা যা দেখাবো 850।
হোয়াইট কালার, এটা হচ্ছে টিয়া কালার 850, ডিপ জাম লাইট জাম 850।
আচ্ছা এটা 850। আচ্ছা মেরুন টাইপ লাগতেছে।
হ্যাঁ এটা হচ্ছে বিস্কিট 850, ইয়েলো বাসন্তীটা, হ্যাঁ কালার একটু 19-20 আসে, ঠিক আছে।
হ্যাঁ আপনার স্ক্রিনে এক্সাক্ট যে কালারটা বাসন্তী টাইপ, বাসন্তী, এক একজন এক এক কালার বলে।
হ্যাঁ 850।
আবার দেখেন এইটা প্যাস্টেলের মধ্যে, প্যাস্টেল গ্রিন।
হ্যাঁ এটা 850।
এই যে বেবি পিঙ্ক, আপনাদের বেবিদের জন্য কিন্তু এই ধরনের কালার গুলো নিতে পারেন।
এটা হচ্ছে পেস্ট 850।
ভাইয়া দেখেন এখানে কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা কিন্তু একটু স্ট্রাইপ টাইপ করা আছে,
হ্যাঁ আমি দেখাই দিব। হ্যাঁ এটা যে স্টেপ আছে, আপনি, আমি জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে আপু।
আসতেছে ভাইয়া, খুব সুন্দর আসতেছে।
হ্যাঁ এই দেখেন, এটা একটা সেলফ স্টেপ আছে। হ্যাঁ একই সাইজ থাকছে, দামও একই থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে
অনেকে যারা চাচ্ছেন যে না আমি হাতের কাজ করবো না, আমার I soothing একটা বেড কভার লাগবে যেটাতে খুব হিবিজিবি থাকবে না, শুধু স্ট্রাইপ থাকবে, তারা এইটা নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে।
বেড কভার লাগবে, হ্যাঁ, এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একই প্রাইসে।
এটা কি ভাই দাম বাড়তি থাকবে এটার জন্য?
না না না, বাড়তি থাকবে না।
আচ্ছা দাম কত আসবে?
আমি চাই বিক্রির জন্য আমার ভিডিও দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত আসবে?
850 টাকা থাকছে।
850।
এটা আরেকটা কালার থাকছে, এটাও 850।
এটাও হচ্ছে 850। আচ্ছা
এটাও থাকছে জাম কালার 850।
850। এটা কত আসবে? এটা আমার ফেভারিট কালার, 850।
এখন থাকবে এখানে কিন্তু আরেকটা কালার আছে, আমি নামাইনি প্রথমে। আর এছাড়া কিন্তু আরো এখানেও আছে আপু, আরো কালার চাইলে দিতে পারবো।
দেখেন আরো কালার আছে কিন্তু, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন।
হ্যাঁ এটা হচ্ছে বাঙ্গি কালার, এই যে এটাও থাকছে 850।
এই যে দেখেন এই কালার।
হ্যাঁ হ্যাঁ এই কালার, হ্যাঁ এই যে আপনার পছন্দের কালার ম্যাজেন্টা, এটা একটু মেলবো?
হ্যাঁ ভাই এটা একটু মেলেন না ভাই, এটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে,
এমনও হইতে পারে আমিও দুইটা নিতে পারি, কারণ আমি কিন্তু কাস্টমার হিসেবে খারাপ না, আমি যেখানে যাই আমি প্রচুর কেনাকাটা করি।
কেন নিবেন না? আর যেই দাম, একদম পানির দাম।
চিন্তা করেন এটার ভিতরে যদি আপনি নিজের হাতে তুলি দিয়ে একটু নকশা করে নেন, আর সেটা যখন বিছাবেন ওটাতে ঘুমানোর একটা শান্তি আলাদা, লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ পানির দাম পাচ্ছেন, পানির দাম 850 টাকা চাদর আছে নাকি? এই যে লাস্ট কালার এইটা, এই যে মাত্র 850 টাকা।
এটা তো এগুলোর দাম হবে মাত্র 850। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ
আর আমরা ভাইয়া পিলো কভারের সাইজটা একটু দেখাই দিই।
পিলো কভারটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 19 বাই 28 ইঞ্চি।
স্ট্যান্ডার্ড একদম 100% কটন।
এই যে
অনেকে আছে যাদের সিনথেটিক মিক্স চাদরে ঘুমাইলে শরীরে ইচিং হয়, অনেক সোয়েটিং হয়, তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট অপশন।
আছে, এটা ফেব্রিক্সে ভালো, আর ডিজাইনটা তো ছোট প্রিন্টের মধ্যে একটু মাল্টি কালার, অসাধারণ।
একটু মেলে দেখান না ভাই, বাচ্চাদের ঘরেও ভালো লাগবে, বড়দের ঘরেও ভালো লাগবে, একটা অ্যাস্থেটিক লুক দিবে।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ এটা। হ্যাঁ এই যে খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট, আপনারা দেখেন।
হ্যাঁ খুবই চমৎকার, এটা একটা মাল্টি কালার চাদর কিন্তু এটা।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, একটু ধরেন, একটু ধরেন, একটু মেলে ধরেন, আমি একটা ছবি নিয়ে নিই।
এই যে
ওয়াও, এরকম চাদর দেখলে মাথা ঠিক থাকে বলেন। আর ঈদ বলে কথা, সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে নিয়ে নেবেন।
আর আপু শুধু চাদর সুন্দর না, ফ্যাব্রিক্স কিন্তু অনেক ভালো, একেবারে সুতি।
হ্যাঁ একদম সফট, একদম সফট।
আর এটা দেখেন আরো সুন্দর,
ভাই এটা মাথার বালিশের কভারটা একটু দেখান না, দামটা বলেন, দামটা বলেন ভাই।
এই যে। আর মাথা বালিশ দাম মাত্র ফিক্সড প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা, 100% কটন।
হ্যাঁ 100% কটন।
এটা এটা মেলেন ভাইয়া, এটা তো পুরো ঈদের জামা, ঈদের জামা এরকম সুন্দর হয়।
হ্যাঁ এটা আমি দেখাই দিব। এই যে, এই যে এটা জামা না, এটা চাদর, যে কি বিছেলে যে ভাল লাগবে, এটা আমি নিজে প্রমাণ, কারণ আমি কিন্তু একটা নিয়ে নিয়েছি।
সেটা তো বললাম, এটা তো বাসার জামা, চাদর হচ্ছে বাসার জামা। ঢুকলে কিন্তু একটা রুমের 80% 60% জুড়ে কিন্তু বিছানা থাকে।
সত্যি কথা বলি, আমার বেডে আজকেও বিছানো আছে, যদিও এটা পরশুদিন মাল আসছে, আমি নিয়ে নিছি অলরেডি, ঠিক আছে।
তাই
হ্যাঁ এই যে, হ্যাঁ আমরা ভাল লাগলে তো আগে আমরা নিব, নাহলে এইভাবে বলবো কিভাবে যে কতটা সুন্দর লাগবে আর কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
দেখছেন, আপনি আগে আগে নিয়ে নিছেন ভাইয়া, কাজটা ঠিক হইছে। এটা দেখেন কি সুন্দর, সেইটাই সেইটাই, অনেক সুন্দর। হ্যাঁ আমার দেওয়ার এরকম একটা আনছে ইজিপ্ট থেকে,
1150 টাকা।
এই যে অনেকটা ফিক্সড প্রাইস থাকবে একেবারেই 1150 টাকা।
ইজিপ্টের চাদরগুলো কিন্তু এরকম হয় প্রিন্টেড। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু এগুলো হ্যান্ড ওয়াশও করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
এই যে আপু, আমি এই চাদরগুলোর কালার আছে মিনিমাম 20টা, আমি তো 5টা কি 7টা চাদর দেখাবো, অনেক সুন্দর সুন্দর যেগুলো সেগুলো তো অবশ্যই দেখাবো, ঠিক না?
আর প্রথম যে কটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজস্ব পছন্দের।
এই যে, এই যে,
আমি ভাইয়াদেরকে আগে বলছি যে ভাই এগুলা কিন্তু আগে দেখাইতে হবে, আগের গুলো আমার পছন্দের।
হ্যাঁ আপনার পছন্দের আগে দেখাচ্ছি, সমস্যা নেই। 1150 টাকা থাকছে এটাও, এটাও থাকছে 1150 টাকা।
আচ্ছা, 1150, রেট একটাই, কালার অনেক।
রেট একটাই, হ্যাঁ কালার অনেক না, আমি আরো অনেক কালার আছে, যদি চান আমরা ছবি দেব ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া,
জি ভাইয়া, একটা কালার
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা প্রাইসিংটা বলে দেই।
এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির চাদর এগুলো একটা 1150 টাকা থাকছে একদম।
আচ্ছা, 1150।
এই আরেকটা দেখেন, আপনি কোনটা থেকে কোনটা নেবেন আপনি কনফিউজ হয়ে যাবেন ডিজাইন দেখলে এগুলা।
কোনটা ছেড়ে কোনটা নেব কনফিউজ হয়ে যাবেন, এর জন্য আমি ফার্স্টে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাই দিচ্ছি, কনফিউজ হওয়ার কোনো কারণ নাই।
এটা দেখেন আরো সুন্দর, এই যে
দেখেন কি সুন্দর, কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে 1150।
1150 টাকা।
নেক্সট কালেকশন দেখবো, এইটাও একদম ঈদের কালেকশন রে ভাই, অফ হোয়াইটের ভিতরে অনেক নাইস, সব ঈদের কালেকশন।
এই হচ্ছে সাদার ভিতরে হোয়াইট। এইটা না, এই ভিডিওতে যা দেখাচ্ছি সব ঈদের কালেকশন, কারণ ঈদের মাত্র আছে 11 দিন।
এই টাইমটাই কিন্তু মানুষ কেনাকাটাটা করে, চাদর পর্দা এগুলা।
এই যে
ভাই এগুলো কিন্তু পর্দা পাইলেও কিন্তু ভালো লাগে,
নামাজ পড়ে আইসা গরু জবাই করে গরুর মাংস খাবে, এই চাদর বিছায় আপনার সাদা চাদর বিছায়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাদা চাদর বিছায়।
আর একটু ঝোল বাড়াইলে তো আরো মজা, একটু ঝোল বাড়াইলে তো আরো মজা লাগে।
এই দেখেন এখন যে দুটো দেখাবো, এই দুটো একটু ডিফারেন্ট চাদর, এক্সেপশনাল, কারণ অনেকেই কিন্তু ফুল পাতা চায় না, পছন্দ করে না, তাদের জন্য স্পেশালি এটা হচ্ছে পার্পেল ল্যাভেন্ডার, হ্যাঁ
হ্যাঁ, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার লাভার যারা আছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
এটা। আর এটা
এটা কালারটা এত সুদিং, আর ইদানিং না ভাই এই কালারটা একদম ভাইরাল, খুব পছন্দ করে সবাই, পছন্দ করে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই কিন্তু পছন্দ করে।
ভাইরাল না, এটা সবার, সবার ছেলে মেয়ে সবার। এই যে পিঙ্ক যেমন শুধু মেয়েদের, এটা কিন্তু হ্যাঁ সবার, হ্যাঁ এই যে 1150 টাকা থাকছে, 50 টাকা।
পার্পল সবার সার্বজনীন। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? 1150। আচ্ছা, এরপরে এটা দেখাবো।
এই থাকছে ওভারঅল 1150 টাকার শেষ কালার।
আমি বলি অনেক সময় না হোটেল, আমাদের চ্যানেল থেকেই দেখা যায় কি বড় বড় হোটেল রিসোর্ট গুলাতে এই ধরনের চাদর গুলা চায়, অনেকে ফুল পাতা পছন্দ করে না, বা সেনাবাহিনীরাও কিন্তু উনারাও কিন্তু উনাদের জন্য কিন্তু 100 পিস 200 পিস এরকম অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম আমি তো আপু, হ্যাঁ আমি তো না, হ্যাঁ আমি কিন্তু এই জন্যই বললাম, আমি তো এই জন্যই বললাম যে যারা ফুল পাতা ছাড়া চায়, আছে না মানুষ, সবাই তো ফুল পাতা পছন্দ করে না, এক্সেপশনাল তাদের জন্য,
তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, হ্যাঁ অবশ্যই সবাই ফুল পাতা। আবার অনেকে বলে কি যে আমাদেরকে একটু সিল করে দিয়েন, ওটাও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে। এই
না ভাই, আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশন দেখাবে।
এইটা কি দেখাচ্ছে জানেন আপু?
এটা বালিশের কভার, স্ট্যান্ডার্ড সাইজ বুটিক চাদর,
এটা একটা বালিশের কাভার এবং বুটিক চাদর। আমাদের চাদর ইনশাআল্লাহ বালিশের কাভার সব স্ট্যান্ডার্ড থাকবে ইনশাআল্লাহ। বুটিক চাদর, বুটিক চাদর কেন বলি সেটা একটু দেখাচ্ছি আমি। এই দেখেন,
মেললে বোঝা যাবে একদম কিং সাইজের বেস্ট কোয়ালিটির চাদর এগুলো।
হ্যাঁ একটা চাদর, এটা কিন্তু হ্যাঁ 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 এটা কিন্তু কাপড় কেটে করা হয়েছে, এই জন্য আমরা বলি বুটিক, কিন্তু ওভারঅল বডি এটাই থাকবে আপু।
আমরা অ্যাপ্লিকেট যেগুলো দেখি না অনেকটা ওরকম ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা শুধু চেঞ্জ হবে।
আচ্ছা,
আর এটা যারা না নিছেন চাদর, এই টাইপের চাদর ইউজ করেন নাই, তারা বলবো অবশ্যই একবার হলে এই চাদরটা ইউজ করেন।
তারা বুঝবে না আসলে, হ্যাঁ একবার হলেও নিয়ে দেখবে ঢাকার।
কেন, এটার ফেব্রিক্সটা অনেক ভালো, 100% গার্মেন্টস কোয়ালিটির একটা বুটিক চাদর, মানে 100% কটন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস।
আচ্ছা,
আর এই যে, আর এটার মধ্যে বডি কালার এটা থাকবে, শুধু চেঞ্জ হবে এই বর্ডারটা।
আমি আপনাদেরকে একটু জুম করে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর প্রিন্ট। এই বর্ডারটা চেঞ্জ হবে শুধু, মানে ভিতরের এই কালারটা সবগুলো চাদরের সিমিলারই থাকবে, জাস্ট এই বর্ডার কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল, এই যে চেঞ্জ হবে।
এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে, এই যে বিছালে এরকম লাগবে।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর লাগবে, যাদের বড় বেড তাদের তো কোনো কথাই নেই, তাহলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
ভাই একটু ধরেন, একটু ধরেন, আমি ছবিটা নেই।
এই যে
দারুন। আর কি কি বর্ডারে পাবো ভাইয়া?
এই
দাম বলেন ভাইয়া
এটার দাম থাকবে, আমি দাম বলে দিব, একদম থাকছে মাত্র 1250 টাকা।
একদম। আর কেউ যদি হোলসেল করতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল হলে অবশ্যই আমাদেরকে আলাদা ফোন করতে হবে, আমাদের আলাদা নাম্বার আছে, আমরা ওখানে কথা বলে নিব ইনশাআল্লাহ।
হোলসেল, হ্যাঁ হোলসেল করলে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়া হোলসেলের দাম বলে দিবে।
হ্যাঁ, 1250 টাকা।
সেক্ষেত্রে কি ভাইয়া সেট পুরাটা নিতে হবে না?
হ্যাঁ, এটা কিন্তু সেট পুরোটাই নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারের উপর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার হোয়াইটও আছে, হোয়াইটও চাইলে আপনারা দিতে পারবো। এই যে
ওয়াও, দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন দেখেন,
এখন দেখো মাথা অস্থির কালার, মাথা অস্থির কালার কি জানেন? ব্ল্যাক।
অস্থির একটা কালার, আপুদের খুবই ফেভারিট।
এই যে ব্ল্যাক এর মধ্যে কিন্তু আবার এখানে একটা ই আছে, হ্যাঁ সেলফ স্টাইপ আছে, অসাধারণ।
একটু স্টেপ টাইপ আছে,
এই দেখেন ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক কালারটা, জানি না ক্যামেরা কতটুকু আসতেছে, এটা ব্ল্যাক কালার।
খুবই সুন্দর। না না খুব সুন্দর আসতেছে।
এই দেখেন হোয়াইট, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এই দুইটা আমি একসাথে দেখালাম এই জন্য, বুঝছেন? যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক নেবেন, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইট লাভার নেবেন।
রানা ভাই এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাচ্ছে, আপুরা কিন্তু এগুলো অবশ্যই পছন্দ করবে।
এই যে, এই যে
ভাইয়া দামটা আমরা কিন্তু একটু জানিয়ে দিচ্ছি, 1250 টাকা বাজেট থাকলে আপনারা এই সুন্দর সুন্দর চাদরের কালেকশন।
মাত্র 1250 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, জি এটা হচ্ছে শেষ।
এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার,
আরো যদি কালার আসে ইনশাআল্লাহ ছবি চাইলে আমরা অবশ্যই দিতে পারবো।
এই ডিজাইনের মধ্যে এটাই লাস্ট কালার।
হ্যাঁ, লাস্ট কালার, হ্যাঁ
দামটা আমরা আবারও মেনশন করছি,
মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপনারা।
এটা হচ্ছে গার্মেন্টস এর খুব সুপার একটা কোয়ালিটি চাদর, আর এগুলোর দামও থাকবে খুব একটা রিজনেবল আপু।
ওয়াও কি সুন্দর।
অনেক কালার আছে কিন্তু আমি দেখাবো।
ভাই একটু ধরেন, একটু ধরেন, ছবিটা নিয়ে নেই, অনেক সুন্দর, একটু ছবিটা নিয়ে নেই।
এই যে
হ্যাঁ সুন্দর। তো এটার প্রাইস আসতেছে,
এটার প্রাইস থাকবে, এটার ডিজাইন আছে, কালার আছে অনেক, 20টার উপর।
আচ্ছা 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 আচ্ছা, আর বাকিগুলা ভাইয়ারা আপনাদেরকে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবে, সমস্যা নেই।
আমি দেখাবো 5টা কি 6টা, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, চাইলে আমি চলার ছবি দিতে পারবো। হ্যাঁ, এই থাকছে, এটা থাকবে ফিক্সড প্রাইস, আমি বলে দিচ্ছি 1050 টাকা।
আচ্ছা, এটা বিশালে সুপার ডুপার সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এটা মাল্টি কালার তো ভালো লাগবে। আর এটা হচ্ছে হোয়াইটের উপর, এটাও থাকছে 1050 টাকা ওভারঅল, এবং প্রাইস ফিক্স থাকবে।
আচ্ছা
এগুলো যে কি পরিমাণে ভালো কাপড়, যারা নিবেন না তারা বুঝতে পারবেন না।
আর এগুলা না এসিতে গায়ে দেওয়ার জন্য অনেক আরামদায়ক, কারণ 100% কটন, 100% কটন।
কটন, হ্যাঁ, এগুলো কিন্তু গায়ে দেওয়া যায়, বিছানো যায়, হ্যাঁ, চাদর তো অনেকে গায়ে দেয়, হ্যাঁ, এগুলো থাকছে 1050 টাকা।
আর সাদা চাদর কিন্তু গায়ে দিলে মানে আরামদায়ক, দেখতে সুন্দর লাগে, বা অনেকে বিছানার উপর ভাঁজ করে সুন্দর করে রেখে দেয় না, সুন্দর লাগে।
সুন্দর লাগে আরো, হ্যাঁ। আর এটা একটু ডিপ কালার, হ্যাঁ, 1050 টাকা জি, 1050 টাকা জি, একদম, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কালারটা একটা ডিফারেন্ট একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, 1050 টাকা।
এটা কত ভাইয়া? 1050 টাকা। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1050।
এই যে এটাও থাকছে 1050 টাকা। তবে আপু এই জিনিসগুলো আমাদেরকে দাম কম বেশির আছে, একটা ব্যাপার আছে, একই প্রিন্ট বাট হ্যাঁ একই প্রিন্ট, একই প্রিন্ট, বুঝছেন আপু?
ভাইয়া এটা এত সুন্দর, যতগুলা কালার দেখছি এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ,
এটার মধ্যে আবার কমেরও হয়,
একই প্রিন্ট, এটা কমের মধ্যে হয় না, এটা কিন্তু অনেক সুন্দর, আপুরা এটা মিস করবেন না, এটা অনেক নাইস।
হ্যাঁ কমের মধ্যে হয়। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে
ধরেন আপনাদের ফ্ল্যাটে দুইটা বিছানা আছে, একটা এর জন্য এটা নিলেন, একটার জন্য এটা নিলেন, সুন্দর লাগলো কিন্তু।
বিছানা, হ্যাঁ দুইটা এটা নিলেন, এটা প্রাইস থাকছে 1050 টাকা, 50 টাকা, হ্যাঁ।
1050 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে 1050 টাকা থাকছে, এইটাও থাকছে।
তবে যার যেটা পছন্দ, ব্লু যার পছন্দ সে ব্লু নেবেন, যার পিঙ্ক, ভাই একটু সোজা করে ধরেন না একটা ছবি নেই।
আপনি আরেকটা জিনিস দেখাবো, ঠিক আছে? এই যে এটাও থাকছে 1050 টাকা।
হ্যাঁ, আরো দেখবো আমরা, সমস্যা নাই। 1050।
এই এখন এটা কিন্তু সেম ডিজাইন, এটা হচ্ছে মাত্র 950 টাকা।
আসলেই তো যমজ বোন, এটা কেমনে?
পাতলা কোয়ালিটি, একটু ধরে দেখবেন
হ্যাঁ অবশ্যই, আমি না ধরে দেখলে আমার অডিয়েন্স বুঝবে কিভাবে।
বুঝবে কিভাবে, আপনি বলেন।
ভাই এটার মধ্যে আকাশ জমিনের পার্থক্য।
আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? এটা হচ্ছে 950 টাকা।
আমি বলি, এটাও যে একদম ফালানো জিনিস তা না, অনেকে আছে না যে গায়ের চাদরের জন্য নিবে, বিছানার জন্য এটা নিলেন, গায়ের জন্য এটা নিলেন।
বলেন, এটা নিলেন, হ্যাঁ
অনেকে আছেন শৌখিন, আমি শৌখিন, আমি একই রকম গায়ের বিছানার দুইটা নিব, সুন্দর লাগবে।
একই রকম দুইটা, না কথা ঠিক আছে, কথা আপনি তা না, হ্যাঁ মানে এটা প্রাইস কম, হ্যাঁ কোয়ালিটি কম, 1050 950, হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ।
মানে ওটা যে ফালাই দেওয়া তা কিন্তু না, এটা প্রাইস কম, কোয়ালিটিও কম। এটা হচ্ছে ডবল, ওটা হচ্ছে সিঙ্গেল, এরকম।
এই হচ্ছে এইটার আরেকটা কালার 1050-এর, এই যে,
এটা অনেক সুন্দর অ্যাস্থেটিক।
এই যে মানে একটু ছোট প্রিন্ট,
এগুলার কিন্তু না এখন ল্যাম্প শেডও করে, এই চাদরের কাপড়গুলো দিয়ে ল্যাম্প শেডের ল্যাম্পে ল্যাম্প শেড করে, সুন্দর লাগে।
এই যে, হ্যাঁ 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 আপনি ঠিক বলছেন, হ্যাঁ 1050, এত সুন্দর কোয়ালিটি।
তো এটার প্রাইসটা একটু বলে দেয় 1050। নেক্সট, ওইটা তো আরো সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো তাই।
তো শেষ কালার, আমি কি বলছি চাদর আপনাকে প্রথম
ভাই আপনার এখানে আসলে মিনিমাম 10,000 টাকা নিয়ে আসতে হবে যদি মন মতো চাদর কিনতে চাই।
চাদর কিনতে হয়, হ্যাঁ কথা সত্যি বলছি। এটা
আর আমার মতো যাদের ফ্ল্যাটে তিনটা খাট, তাদের তো কোনো কথাই নাই ভাই।
আমি অনেকগুলা 20টা 25টা করে কালার আছে, 20টা 25টা করে কালার আছে, আমি এর থেকে 7টা কালার বের করছি আমার চয়েস মতো, কোয়ালিটি দেখে কালার দেখে সম্পূর্ণ একটু ডিফারেন্ট।
একটু ধরতে হবে ভাই। রানা ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদেরকে দেখিয়ে দিলেন 1050।
1050 টাকা থাকছে শেষ।
আর এখানে আর এইগুলোর মধ্যে প্রিন্ট কোনগুলো আছে?
না এগুলো সব টোটাল একটু আলাদা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়ার কাছ থেকে আপনারা কিন্তু আরো অনেক অনেক চাদরের কালেকশন দেখতে পাবেন।
আচ্ছা এছাড়া আপু আমি আরেকটু দেখাবো কিছু, এগুলো আমি খুলবো না।
হ্যাঁ দেখান। আচ্ছা আচ্ছা, ভাজেই দেখাবো।
হ্যাঁ এটা থাকছে 950 টাকা, 950, 950, 950, না আর এগুলো খুলবো না আমি।
950, 950, 950। ভাইয়া এটা একটু খুলতে পারলে মনে হয় সুন্দর লাগতো, আর খুলবো না এখন আর।
950, 950, 950, 950-এর 950।
950, 950, এটা 950, এটা 950। ওয়াও, এইটাও কিন্তু খুব সুন্দর।
যারা 950 টাকার চাদর নেন তারা আমাদেরকে অবশ্যই ফোন করে বলবেন যে ভাই 950 টাকার ছবি দেন, আমরা ইনশাল্লাহ আপনার মন ভরে ইনশাল্লাহ ছবি দিয়ে দিব আপনি, ঠিক আছে?
আল্লাহ কি সুন্দর কালেকশন, জাস্ট দেখাই কি সুন্দর কালেকশন,
এই যে 950, 950, এই যে
কি সুন্দর কালেকশন।
950, 950 টাকার লাস্ট কালার।
950, এটাও খুব সুন্দর।
আমি আর আরো কালার আছে, লাস্ট কালার হচ্ছে আমি আর দেখাবো না, আমরা দিয়ে দিতে পারবো।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালেকশন গুলো দেখাতে পারবো।
হ্যাঁ,
3D প্রিন্টের চাদরের জন্য মাথা নষ্ট করে দিয়েছেন, তাই আজকে আমি আপনাদের জন্য 3D প্রিন্টের দারুণ কিং সাইজের চাদরের কালেকশন দেখাবো। এমন ধামাকা দাম দিব যা বাংলাদেশের হিস্ট্রিতে প্রথম।
প্রথম কেন দেবো কম আপনি জানেন?
রানা ভাই কম দিবেন কেন?
জি ভাই, এটা হচ্ছে আমার clear sale, clearance sale, Eid clearance sale.
Clearance sale, এটা কি Eid clearance sale?
আপনি যা বলেন আমি তাই বলবো, হ্যাঁ, কারণ আমার এটা সেল করে বের হইতে হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস আছে ভাই টোটাল?
আমি আবার নতুন, হ্যাঁ নতুন মাল তুলবো নতুন ইয়ের জন্য আবার, ঠিক আছে? কিন্তু হ্যাঁ মাল আসছে 50-100 পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
টোটাল কত পিস আছে? আচ্ছা আচ্ছা, হোলসেলাররা চাইলে নিতে পারবেন।
কালার চারটা, হ্যাঁ কালার চারটা কি পাঁচটা যেটুক জানি, হ্যাঁ এই যে।
আর ভাইয়াদের তো হিউজ প্রোডাক্ট, বুঝতেই পারছেন, ক্লিয়ারেন্স মানে কিন্তু এমন না যে কোয়ালিটিতে কোনো লেস আছে।
আর এইটা এখন আমি বলতেছি আপনাকে, আমি যেই দামে দিব আপনি এখন থেকে আপনি চিন্তা করতে পারবেন না, আসলে চিন্তা করতে পারছেন না।
আসলেও চিন্তা করতে পারতেছি না ভাই, কত দামে দিবেন ভাই?
মালের দাম আছে 1600, 1700, 1800, বুঝছেন?
1800। হ্যাঁ, কিন্তু আপনি দিবেন কত?
আমি কি দিব আপনি, বুঝছেন? সত্যি কথা বলে দিচ্ছি, একবারে সত্যি, মাত্র 1050 টাকা,
বলেন বলেন, একদম সত্যি। ইন্না লিল্লাহ, কি বলেন ভাই?
1050 টাকা।
আপুরা তো লাইন লাগাই দিবে,
এই যে আমি তো চাই সেটা লাইন লাগুক, আমি এই মাল বেচা বের হয়ে যাই ইনশাল্লাহ।
আপুরা বলবে ভাই আগে আমার এটা দেন।
হ্যাঁ একদম ক্লিয়ার সেল, হ্যাঁ একদম, হ্যাঁ অনেকেই রাফ ইউজ করে, হ্যাঁ রাফ ইউজ করে, রয়্যাল আইটেম, হ্যাঁ কালারটা সুন্দর, হ্যাঁ এই যে অনেক কিছুই হয়।
আর বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে 3D তারা খুবই পছন্দ করে পরিবার পরিজনদের জন্য। আর এটা তো রয়্যাল আইটেম, এটা খুবই রয়্যাল আইটেম। এটা কিন্তু ডাইনিং হয়, চাদর হয়, পর্দা হয়, অনেক কিছু হয়, কিন্তু ভাইয়ার কাছে আপনারা স্পেসিফিকলি চাদরটা পাবেন
হ্যাঁ আমি আজকে এই চারটা কালার দেখাইলাম ইনশাল্লাহ, ভিডিওর লেন্থ অনেক বড় হয় সেই জন্য, মানে একদম বাটার রেট, ফিক্সড প্রাইস 1050 টাকা। হ্যাঁ আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট।
1050 টাকা। এগুলো কিন্তু আপনারা এই এক একটা ডিজাইনই আপনারা যদি চান 20 পিস, 30 পিস, 40 পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ বেডিং স্টোর।
এটা হচ্ছে এই যে আমাদের বেডিং স্টোর,
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার 20, 20 নাম্বার গলির প্রথম দোকান, এটা 472-73, এটা হচ্ছে Bismillah bedding store.
প্রথম দোকান।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঝটপট অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা আপনাদের কেনাকাটার প্রসিডিওরটা একটু বলে দিচ্ছি। ভাইয়া কেনাকাটা কেমনে কি?
কেনাকাটা হচ্ছে আপু, আমি নতুন করে কি বলবো, অনলাইনে কেনাকাটা করতে একেবারে সহজ, আমার মা বোনরা ভাইরা সবাই জানে এই কারণে। আর অবশ্যই তাও বলে দিচ্ছি, ঢাকা হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে।
আচ্ছা, কিছু টাকা আগে অগ্রিম দিতে হবে।
ঢাকার বাইরে হলে হ্যাঁ কিছু মানে কিছু নিম্নমানের মনে করেন 300 থেকে 500 টাকা, মানে এটা আমাদের নিয়মে বলেন বা যাই বলেন আপনারা যেভাবে নেন, আমরা ঢাকার বাইরে বুকিং ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না।
আচ্ছা আচ্ছা, কারণ এটা হ্যাসেল হয় ভাই, অনেক ঝামেলা হয়।
এটা হচ্ছে আমাদের একটা অনেক হ্যাসেল হয়। আর আমরা এখানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ব্যবসা দিয়ে বসছি, আপনি 400-500 টাকা মাইরা, ঠিক আছে।
দেখেন কত কালেকশন, এই যে কাঁথা, এই যে বৃষ্টির দিন জামার জন্য একটা নকশি কাঁথা নেবেন, এই দেখেন কি সুন্দর সুন্দর কাঁথার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
কি নাই ভাই, রেঞ্জ গুলা কেমন একটু বলে দেন না।
কাঁথা রেঞ্জ 1100 আছে, 1200 আছে, 1500 আছে, মাত্র 1000।
এইগুলা কত? এগুলা 1000 না?
চারটা, হ্যাঁ প্রথম চারটা, হ্যাঁ উপরে গুলা 2000, 2500, অনেক রেঞ্জ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর উপরের গুলা কত করে? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আলাদা ভিডিও অবশ্যই আপনারা পাবেন ইনশাআল্লাহ ঈদের পরে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, যদি সহি সালামত থাকি।
আপনার চ্যানেলে আবার কাঁথার ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ সামনে ঈদের পর ইনশাল্লাহ, ঈদের পরে, হ্যাঁ বাঁচায় রাখে। জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।